এই মুহূর্তে সবথেকে বড় খবর, এই মুহূর্তে সবথেকে বড় খবর, রানাঘাটে জোড়া খুন, রানাঘাটে জোড়া খুন, চাঞ্চল্য গোটা এলাকায়। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের পর থেকেই উত্তপ্ত রানাঘাট থানার আনুলিয়া। আজ সন্ধ্যা সাতটা নাগাদ রানাঘাট থানার আনুলিয়া মনসাতলা এলাকায় খুন হয় দুই যুবক, এমনটাই সূত্রের খবর। ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়েছে ওই দুই যুবককে, এমনটাই প্রাথমিকভাবে হাসপাতাল এবং পুলিশ সূত্রে খবর। পুলিশ সূত্রে খবর, মৃত দুই যুবকের নাম রূপক দাস, বয়স আটত্রিশ, এবং সুমন চক্রবর্তী, বয়স চল্লিশ। মৃত সুমন চক্রবর্তীর পরিবারের দাবি, সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিল, সন্ধ্যায় খবর পেয়ে দেখে তার ভাই ও ভাইয়ের গাড়ির ড্রাইভারকে খুন করা হয়েছে। যদিও এই ঘটনার পর আইন শৃঙ্খলা নির্বিকার বলে অভিযোগ করেছেন মৃতর আত্মীয়রা। ঘটনা কিভাবে ঘটল, কারা এই ঘটনায় যুক্ত, কেনই বা খুন করা হলো, তার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও এই ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া। আরেকবার জানায়, রানাঘাটে জোড়া খুন চাঞ্চল্য এলাকায়। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের পর থেকেই উত্তপ্ত রানাঘাট থানার আনুলিয়া। আজ সন্ধ্যা সাতটা নাগাদ রানাঘাট থানার আনুলিয়া মনসাতলা এলাকায় খুন হয় দুই যুবক, এমনটাই সূত্রের খবর। ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়েছে ওই দুই যুবককে, প্রাথমিকভাবে হাসপাতাল এবং পুলিশ সূত্রের খবর। পুলিশ সূত্রে খবর, মৃত দুই যুবকের নাম রূপক দাস, বয়স আটত্রিশ, এবং সুমন চক্রবর্তী, বয়স চল্লিশ। মৃত সুমন চক্রবর্তীর পরিবারের দাবি, সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিল, সন্ধ্যায় খবর পেয়ে দেখে তার ভাই ও ভাইয়ের গাড়ির ড্রাইভারকে খুন করা হয়েছে। যদিও এই ঘটনার পর আইন শৃঙ্খলা নির্বিকার বলে অভিযোগ করেছেন মৃত আত্মীয়রা। যদিও এই ঘটনা কিভাবে ঘটল, কারা এই ঘটনায় যুক্ত, কেনই বা খুন করা হলো, তার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় নেমেছে শোকের ছায়া।
ও সকালবেলা বাইর থেকে বেরিয়েছে এগারোটার সময়, তারপরে বাইরে থেকে বেরোনোর পর কোথায় গেছে না গেছে আমরা জানি না।
কি শুনলেন?
পরে খবর পেলাম এবার দুর্ঘটনা, তখন আমরা সবাই গিয়ে দেখি দুজনে মার্ডার হয়ে পড়ে আছে।
কে কি কে কে আপনার আত্মীয় ছিল?
কি কি নাম কি কি নাম তাদের?
আমার মামাতো ভাই সুমন চক্রবর্তী, আর ইয়ের নামটা কি, রূপম দাস।
রূপক। হ্যাঁ,
এরা কি করতো কি এরা?
রূপম দাস ড্রাইভার, ওই আমার ভাইয়ের গাড়ির ড্রাইভার, আর আমার ভাই ওই ব্যবসা ট্যাবসা করে।
তো কে এ- এ- এরা
কি বলে বাড়ি থেকে বাড়ি থেকে ফোনে বেরিয়েছে?
একজন ফোন করেছে, ডেকেছে, বেরিয়ে গেছে।
এইরকম একটা আইন শৃঙ্খলার অবস্থা কি বলবেন, যারা দুটো যুবক মার্ডার হয়ে গেল?
মানে রানাঘাটে আইন শৃঙ্খলা অবস্থা খুবই খারাপ, প্রশাসন প্রশাসন নির্বিকার।
এটা হয়েছে কো- এটা হয়েছে কোথায়?
ওই আনুলিয়া মনসাতলা, হ্যাঁ, মেঘনাথ ব্যানার্জি, মেঘনাথ ব্যানার্জি।
রানাঘাট থানা, তাই তো? কি নাম আপনার? হ্যাঁ, মেঘনাথ ব্যানার্জি।